আজকালকার মেয়েরা বড্ড খারাপ বাবা, এরা অ্যাডজাস্ট করতেই জানে না। এরা শেখেইনি যে মেয়েদের জন্মটাই হয়েছে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়ার জন্য। তুই বাবু মেয়ে মানুষ, তোর আবার অত সকাল রাত কিসের? বিয়ের আগে বাপদাদার নিয়মে চলবি, আর বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ির নিয়মে। দেখ একটা কথা বলি, চাকরি বাকরি করার বিশেষ দরকার নেই। আর হ্যাঁ, যদি চাকরি করিসও তাহলে বাড়ি ফিরে কিন্তু ঘরের সমস্ত কাজ একা হাতে তোকেই সামলাতে হবে, কারণ তুই মেয়ে। আর এই যে তর্ক করা, প্রতিবাদ করা, এগুলো আবার কি? তুই শুধু সহ্য করবি, শুধু সহ্য করে যাবি। বিয়ের আগে বাপের বাড়ির নিয়মে চলবি, আর তোর ইচ্ছে বা অনিচ্ছে যখন তোর বিয়ে দিয়ে দেওয়া হবে তখন বরের কথা শুনে তোদের জন্মটাই হয়েছে মা বাবার বাধ্য সন্তান হয়ে, শ্বশুরবাড়ির লক্ষ্মীমন্ত বৌমা হয়ে, পতিব্রতা সতী হয়ে আর সন্তানের একজন আদর্শ মা হয়ে নিজের জীবনটা উৎসর্গ করে দেওয়ার জন্য। কি ঠিক বললাম তো? বাইরে থেকে নিজেকে আপনারা যতই প্রগতিশীল দেখান, এই কথাগুলোর মধ্যে অনেকগুলো কথা কিন্তু আপনিও মনে প্রাণে বিশ্বাস করেন। আজকালকার মেয়েরা না মেনে নিতেও জানে, মানিয়ে নিতেও জানে। আমরাও অ্যাডজাস্টমেন্ট করি, কিন্তু আমরা শুধু চাই যে এই অ্যাডজাস্টমেন্টটা যেন একতরফা না হয়। আমরা নারী, কিন্তু আমরা সব পারি না, আর সব পারতে পারার দায়ও তো আমাদের নেই। আমি পারবো না রোজ অফিস থেকে এসে সবার জন্য রাতের খাবার রান্না করতে, কারণ স্বাভাবিক আমি তখন ক্লান্ত থাকি। আমি পারবো না কেবলমাত্র হাউসওয়াইফ বলে বাড়ির সমস্ত কাজ নিজে একা হাতে সামলে বাড়ির এগারো জনের জন্য এগারো রকম রান্না করতে। আমি পারবো না রোজ ভোরে পাঁচটায় উঠে শ্বশুরবাড়ির সবার জন্যে, বরের জন্যে, বাচ্চার জন্য টিফিন করে সমস্ত কাজ একা হাতে করে নিজের জন্য দুটো মিনিটও ব্যয় না করতে পেরে নিজের জীবনটা এভাবেই কাটিয়ে দিতে। স্বামীর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কথা জানার পরেও তার জন্য কোনো ব্রতটত করতে আমি পারবো না। বাবার অর্থনৈতিক অবস্থা ভালো নয়, এদিকে ভাইয়ের লেখাপড়া শেখা বেশি দরকার, কারণ ভাই বড় হয়ে বাবাকে দেখবে। এই সব যুক্তিতে আমি নিজের পড়াশোনা জলাঞ্জলি দেব না। একজন আদর্শ মা হতে গিয়ে নিজের জীবনের সমস্ত সুখ, সমস্ত আহ্লাদ বিসর্জন দিতে আমি পারবো না। হ্যাঁ, আমি সবার কথা ভাববো, সবার পাশে থাকবো, কিন্তু আমার কথাও কেউ ভাবুক। দেখুন, আমরা কোনো দেবী টেবি না, হ্যাঁ, আমরা হলাম রক্ত মাংসের মানুষ, হ্যাঁ, একদম আপনারই মতো। আমাদেরও ভালোবাসা লাগে, সাপোর্ট লাগে, অ্যাপ্রিসিয়েশন লাগে আর সম্মান লাগে। এবার আপনি বলতেই পারেন যে আপনার মা, কাকিমা বা জেঠিমা বা ঠাকুমারা, তারা তো সারাটা জীবন কারোর কথা অমান্য না করে, নিজের কথা একবারও না ভেবে, মুখে টু শব্দ না করে, নিজেদের সবগুলোর গলা টিপে হত্যা করে, নিজের স্বামীর বা শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করে মানে যেগুলোকে আপনারা ওই স্বামীর ভালোবাসার বহিঃপ্রকাশ বলেন আর কি, তা সেসব সহ্য করে তারা তো তাদের সারাটা জীবন কাটিয়ে দিল। কই, তারা তো কোনো প্রতিবাদ করেনি। তাহলে আমরা অর্থাৎ সকল আজকালকার দিনের মেয়েরা এত কথা বলছে কেন? দেখুন, দিনকাল বদলেছে, সে তো এককালে সতীদাহ প্রথাও খুব গর্বের সাথে পালন করা হতো,
তাই না? আমরা বুঝতে শিখেছি যে অ্যাডজাস্টমেন্ট মানে যেমন হেরে যাওয়া নয়, তেমন সারাটা জীবন একপাক্ষিক অ্যাডজাস্টমেন্ট করে কাটিয়ে দেওয়াটাও কোনো কাজের কথা নয়।
আমাদের না এই ত্যাগের দেবী বা নিজেদের কম্পিটিটার ভাবাটা বন্ধ করুন। কখনো মা রূপে, কখনো স্ত্রী রূপে, কখনো সন্তান রূপে এই যে প্রত্যাশার বোঝাটা আপনারা চাপিয়ে দেন না, সেটা বন্ধ করুন প্লিজ। আমাদেরও পছন্দ অপছন্দ আছে, ভালো লাগা খারাপ লাগা আছে, অনেক স্বপ্ন আছে, সর্বোপরি একটা মন আছে। এটা বুঝুন, অ্যাকসেপ্ট করুন। শুভ আন্তর্জাতিক নারী দিবস।